সরকারি সুযোগ সুবিধা আজও পৌঁছল না ত্রিপুরার প্রত্যন্ত এলাকার বাসিন্দা সঞ্জীব দেওয়ানের ঘরে। নেই রেশন কার্ডের সুবিধাও। সরকারের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন দরিদ্র ওই পরিবারটি। ত্রিপুরার পাহাড় থেকে সমতল সর্বত্র সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে যাচ্ছে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা। এমন বলে হামেশাই আউড়ে বেড়ান ত্রিপুরার শাসক দলীয় জোট নেতৃত্ব। কিন্তু বাস্তব অর্থে আজও সরকারি সুবিধা অনেক দরিদ্র পরিবারের কাছে পৌঁছায়নি বলেই অভিযোগ। আর এই অভিযোগের সততায় এবারে উঠে এলো ঊনকোটি জেলার পেচারথল বিধানসভা প্রত্যন্ত এলাকা বাইট্টা কারবারি পাড়া এলাকা থেকে। এই এলাকাতেই নিজের স্ত্রী, পুত্র এবং পুত্রবধূদের নিয়ে বসবাস করছেন সঞ্জীব দেওয়ান। এলাকায় ছোট্ট একটি দোকানই তাদের আয়ের একমাত্র উৎস। উপজাতি ওই পরিবারটির জন্য নেই সঠিক মতো একটি থাকার ঘর। সঞ্জীব দেওয়ান জানিয়েছেন, পরিবার নিয়ে বসবাসের জন্য ঘরের ছাউনির টিন কেনারও সাধ্য নেই তার। তাই বাঁশের পাতার ছাউনি দিয়ে নিজেই ঘর তৈরি করে সেখানে প্রায় কুড়ি বছর ধরে বসবাস করে আসছেন দেওয়ান পরিবার। দরিদ্র ওই পরিবারটির ভাগ্যে আজও সরকারি একটি ঘর জোটেনি বলেই অভিযোগ। শুধু তাই নয়, তাদের ভাগ্যে জোটেনি সরকারি রেশন কার্ডের সুবিধাটুকু পর্যন্ত। তাছাড়াও সরকারি ভাতা থেকে রেগার কার্ড কিছুই সরকার আজও দেয়নি বলে আক্ষেপের সুরে জানালেন সঞ্জীব দেওয়ান। তিনি ক্ষোভের সুরে জানালেন, নির্বাচনের সময় শুধু ভোটের জন্য তাদের এলাকায় ছুটে যান দলীয় নেতাকর্মীরা, পরে আর তাদের খবর কেউই নেন না।
তুমি যাহলে এদিকে আমি বসবাস করতেছি আজকে বিশ বছর হইব মনে হয়। ওই আমি এখানে অসুবিধা চলতেছি, হাজিরা বাজিরা কইরা ধরো আমার রেশন কার্ড নাই, জব কার্ড নাই, এই মাত্র আর কি আমার অসুবিধাটা হইলো। বাটা টাটাও নাই, কিচ্ছু নাই। এমনি আর কি শত মতো এই ধরো হাজার দুই হাজার টাকার দোকান সোকান করি আর কি, শত মতো পান থাম বলে ওরা বিক্রি করি। আমি লেখাপড়া যাই না, কোনো মানুষজন চিনি না, অফিসার চিনি না, কিচ্ছু না। খাইরে দূরে জানাবো, খারে কি করবো। ভোটের টাইম তো ভূত সবে ভূত ভূত হাল্লাই চিল্লাই ভূত ভূত দিতেছি আমি। আর সরকারে যতটুক দয়া মায়া করে অতটুক দিলে আমি এটাও মন সুস্থ হওয়ার। ঘরও নাই, কিচ্ছু নাই, আমার অবস্থা খারাপ। এই যে বাসের ঘর দেখো না, বাসের পাতা ছানি দিয়ে আমি ঘর উঠাইছি, অতটুক কষ্ট মস্ত চলতেছি আর কি। কিতা করবো, রেশন রেশন কার্ডও নাই আমার, জব কার্ড নাই, রেশন কার্ড নাই, ঘর বাড়ি পাই না, আর বুড়া বৃদ্ধ হলে বাটাও পাই না, কিচ্ছু না। কি এটা হলো ধরো বাটিয়াখার বাড়ি ভাড়া এলাকায়। আমার পরিবারে ছেলে আছে তিনজন, বউ আছে, ছেলে আছে চারজন, বউ আছে তিনজন, আর জোয়ান ছেলে একটা আছে, আর আমি বুড়া বুড়ি দুইজন। নাতিন আছে আরো তিন, একজনে আছে দুইটা তিনটা এরকম করে।
রাজ্যের দিকে দিকে নেতাদের ভাষণে সবকা সাথ সবকা বিকাশের চড়া স্রোত বইলেও সঞ্জীব দেওয়ানের মতো পরিবার আজও পায়নি সরকারি সুবিধা। এটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে জনমনে। তবে কি সবকিছু প্রচারের জন্যই উঠছে প্রশ্ন? সরকার তাদের দিকে ফিরে তাকাক, এমনটাই চাইছেন অসহায় ওই দরিদ্র পরিবারটি। Kumarghat প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।